হ্যালো বন্ধুরা, তো আজকে কথা বলবো কাপ কী করে পরিষ্কার হবে ইজিলি, একদম নতুনের মতন হয়ে যাবে। এ দেখো, স্টিলের কাপ হোক, এরকম লাল হয়ে আছে, এইভাবে এই যে কাপ দেখো লাল হয়ে গেছে, পুরো নতুনের মতন হয়ে যাবে, একদম 100% গ্যারান্টি। তো চলো তার জন্য কি করতে হবে সেটাই বলছি। একটু তেঁতুল নেবে, সবার ঘরেই থাকে, সিম্পল জিনিস তেঁতুল। তেঁতুলটা কী করবে, এইভাবে এইভাবে পুরো কাপে মাখিয়ে রাখবে, দেখতে পাচ্ছ, পুরো কাপে মাখিয়ে রাখবে। এটা তো সেম। দেখো মাখিয়ে নিলাম ভালো করে। এবার একটু রেখে দেবো, এটা 2-5 মিনিট রেখে দেবো মাখিয়ে তেঁতুলটা। তো 5 মিনিট হয়ে গেছে। তো আমি বাড়িতে যা ভিমবার লিকুইড কিংবা যে কোনো এটা দিয়ে আমি মেজে নেব, এইভাবে মেজে নেব। তো চলো বন্ধুরা, মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নিই। এই দেখো কি পরিষ্কার হয়েছে তো, এটা দেখো সিম্পল ব্যাপারে পুরো পরিষ্কার নতুন নতুন হয়ে গেল ইজিলি। তো তোমরাও বাড়িতে পরিষ্কার করো। এই দেখো পুরো নতুনের মতন চকচক করছে, ইজিলি ভাবে পরিষ্কার করে নিলাম। আগে কীরকম ছিল আর এখন দেখো এরকম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করে বলো যে কাদের কাদের ভালো লেগেছে।